তবে কি বলুন তো, সূর্যদেব যত প্রখর দেখাচ্ছেন আমাদেরও তেজ যেন ততই বাড়ছে, কারণ আমরা তো মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, কারণ আমরা তো মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, কারণ আমরা তো মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
হিন্দু দেবদেবীর নাম নিচ্ছেন কেন? বারবার করে কখনো মা সারদাকে অপমান করছেন, কখনো মা দুর্গাকে অপমান করছেন কেন?
বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না সুজাতার। আলটপকা মন্তব্যের জেরে ফের তিনি বিতর্কে জড়ালেন। বৃহস্পতিবার এক্তেশ্বর শিব মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের শোনান দাবদাহে নিজেকে কিভাবে চাঙ্গা রেখেছেন তিনি। সেই বক্তব্যের ফাঁকে আচমকা বলে বসেন, সূর্যদেব যত প্রখর দেখাচ্ছেন আমাদেরও তেজ তত বাড়ছে, কারণ আমরা মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আর তার এই মন্তব্যকে কেন্দ্র করেই শুরু হয়েছে বিতর্ক। বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী তথা সুজাতার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ সুজাতার এই মন্তব্যকে সনাতনীদের হৃদয়ে আঘাতের নামান্তর বলে পাল্টা তোপ দেখেছেন।
ORS, নুন চিনি জল, আর সবচেয়ে বড় কথা হচ্ছে রাত্রেবেলায় একটু চেষ্টা করি একটু জল ছাঁকা ভাত খেতে, ঠান্ডা ভাত, তার সাথে ছাঁচি পেঁয়াজ এবং আমাদের ছাতু আর একটু কাঁচা পোস্ত, এটা চেষ্টা করি রাত্রেবেলা একটু খেতে, কারণ দিনে তো সারাদিন তো বাড়িতে থাকি না। আর তার সঙ্গে একটু চেষ্টা করি একটু হালকা খাবার খেতে, যেমন একটু ছাতু, নুন চিনি জল, এগুলো একটু বারে বারে খাই। আর সমস্ত কর্মীদেরও আমি সেটাই খেতে বলি, কারণ এখন তো ধরুন বিভিন্ন উপবাস চলছে, এরপর আবার নীলের উপোস আসছে এবং তার সাথে ধরুন রোজা পালন চলছে, তাই সমস্ত আমার কর্মীদেরকেও বলছি যে একটু নুন চিনি জলটা বেশি খেতে। এভাবেই চলছে। তবে কি বলুন তো, সূর্যদেব যত প্রখর দেখাচ্ছেন আমাদেরও তেজ যেন ততই বাড়ছে, কারণ আমরা তো মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক।
কেন বারবার করে হিন্দু দেবদেবীর নাম নিচ্ছেন? কেন বারবার করে কখনো মা সারদাকে অপমান করছেন, কখনো মা দুর্গাকে অপমান করছেন কেন? সত্যি শিবের মন্দিরে গিয়ে শিব পুজো করছেন, মা দুর্গার পুজো করছেন, আর এদিকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা। কে মমতা বন্দ্যোপাধ্যায়? কিন্তু একটা সোজা জানি, দয়া করে আর কোনো মা সারদার কোনো মা দুর্গার তুলনা করবেন না। এতে সমস্ত সনাতনীদের খুবই কষ্ট হয়, আমাদেরও হৃদয়ে কষ্ট হয়।
প্রসঙ্গত, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সারদা দেবীর সাথে তুলনা করে বিতর্কে জড়িয়েছিলেন সুজাতা দেবী। তার রেশ কাটতে না কাটতে এবার মুখ্যমন্ত্রীকে মা দুর্গার সাথে তুলনা করে ফের বিতর্কে জড়ালেন তিনি। রাজনৈতিক বোদ্ধাদের অভিমত, বিতর্কে জড়ানোই সুজাতা দেবীর ইউএসপি। তাই ভোট প্রচারের ফাঁকে তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে নতুন করে কোনো না কোনো বিতর্ক উস্কে দেবেন, এটাই স্বাভাবিক। Bureau report, Bankura 24x7।